অনুপ্রবেশ রুখতে গিয়ে এক বিএসএফ জওয়ানকে বাংলাদেশিরা অপহরণ করে নেওয়ার ঘটনায় পেরিয়ে গিয়েছে গোটা একটা দিন। তারপরেও আতঙ্ক কাটেনি ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া সুতি থানার নূরপুর ক্যাম্পের চাঁদনি চক এলাকার কাঁঠালিয়া গ্রামে। গ্রামের বাসিন্দাদের মনে উঠেছে নানা প্রশ্ন। কেন্দ্রের কাছে সুরক্ষা চেয়ে কাতর আর্জি গ্রামবাসীদের। আতঙ্কে ঘর ছাড়া অনেক পরিবার। পুলিশ ও বিএসএফ এর কড়া নজরদারিতে এই মুহূর্তে রয়েছে গোটা গ্রাম। গ্রামবাসীদের দাবি, ইতিমধ্যেই এই এলাকায় কাঁটা তার দিয়ে দেওয়া উচিত, নইলে বাংলাদেশিদের আক্রমণের শিকার হতে হবে আমাদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এখনও আতঙ্ক কাটেনি ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া সুতি থানার নূরপুর ক্যাম্পের চাঁদনিচক এলাকার কাঁঠালিয়া গ্রামে। নিরাপত্তাহীনতায় ভুগছে সীমান্ত লাগোয়া গোটা গ্রামবাসীরা। প্রসঙ্গত, বুধবার অনুপ্রবেশ রুখতে গিয়ে এক বিএসএফ জওয়ানকে বাংলাদেশিরা অপহরণ করে। বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার সাতরশিয়ায় নিয়ে গিয়ে ওই জওয়ানকে কলা গাছের সঙ্গে বেঁধে রাখে প্রায় 4 ঘন্টা। তারপর 115 নম্বর ব্যাটালিয়নের তৎপরতায় ও ফ্ল্যাগ মিটিং করে সকাল 11টায় ওই বিএসএফ জওয়ানকে ফিরিয়ে দেয় বিজিবি। এই ঘটনায় উঠেছে নানা প্রশ্ন। কেন্দ্রের কাছে সুরক্ষা চেয়ে কাতর আর্জি গ্রামবাসীদের।
বলতে আমরা এখান দিয়ে আমাদের এই বর্ডারের এলাকাতে ঘাস কাটি ওই পারে। তো ঘাস কাটতে গিয়ে দেখি আধ জন বাংলাদেশিরা চলে আসে, মাঝে মধ্যে ঘাস কাটতে কাটতে আমরা ছেড়েও পালিয়ে আসি, হেসে নিয়েও পালিয়ে আসতে হয়। কি করবো এখন, সিকিউরিটি গার্ড আমাদের তো থাকে না ওখানে, বর্ডারের সিকিউরিটি গার্ড এখানে আছে, তো আমরা তো ভিতরে যাই। তার কাটার জন্য বলছিলাম, এখানে তার কাটা যাওয়া যায় নাই। বিএসএফ না বাড়ানো হলো, বিএসএফ কে যে নিয়ে চলে যাচ্ছে চেড়ে, ওরা 200-250 জন আসছে, একজন বিএসএফ কে পেছনে নিয়ে চলে যাচ্ছে।
ভীষণ আতঙ্কেই আছি আমরা। নিয়ে চাঁদনি চক ক্যাম্প থেকে বিএসএফ কে নিয়ে চলে গেল। তা আমাদের যে গঙ্গা ঘাট গেছি, যে আমাদের ছেলে পেলে দিয়ারে যেছে ঘাসকে, তা আমাদের ছেলে পেলেকে নিয়ে উঠিয়ে নিয়ে যাবে তার কোনো মানে নাই। আমরা খুব আতঙ্কতে আছি। আমরা দেশ শান্তি চাইছি, হ্যাঁ, আরো বিএসএফ চাইছি, হ্যাঁ, ব্যবস্থা যেন হয় চাইছি আমরা, সেটাই চাইছি যে শান্তি হয়, ব্যবস্থা নিতে চাইছি। হ্যাঁ, বাংলাদেশের নিচে আমরা ব্যবস্থা নিতে চাইছি।
গ্রামবাসীদের মতে, এভাবে যদি আমাদের ভারতের সীমান্ত রক্ষীদের তুলে নিয়ে যাওয়া হয় বাংলাদেশে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তাদের প্রশ্ন, পাকিস্তান সীমান্তে যেখানে জবাবি পদক্ষেপ নেওয়া হয়, সেখানে বাংলাদেশ সীমান্তে কেন এমন নিষ্ক্রিয়তা? গ্রামবাসীদের দাবি, এভাবে অনুপ্রবেশকারীদের বারবার ঢুকে পড়া নতুন নয়। এর আগেও মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় এমন ঘটনা ঘটেছে। আমরা আতঙ্কে দিন কাটাচ্ছি। ইতিমধ্যেই এই এলাকায় কাঁটা তার দিয়ে ঘিরে দেওয়া উচিত, নইলে বাংলাদেশিদের আক্রমণের শিকার হতে হবে আমাদের।
একটা জায়গাতে যদি একজন থাকে আর যদি 100 জন মিলে হামলা করে, তাহলে তো তার তো কিছু করার থাকবে না, জানের ভয় সবার আছে। সেক্ষেত্রে যদি বিএসএফটাকে ওইভাবে আগ্নেয়াস্ত্র কেড়ে নিয়ে পালিয়ে যাওয়ার পরেও এভাবে যদি আটক করে রাখে, তাহলে আমাদের আম পাবলিকের, আম নাগরিকের সিকিউরিটিটা কোথায়? আমরা গঙ্গা যাই, এখানে অনেক চাষি আছে, চাষ করে, চাষ করতে যাই, চাষ করতে গিয়ে ওদের সিকিউরিটি কোথায়? আমার মনে হয় যে ক্যাম্পে আরও সিকিউরিটি স্ট্রং করা উচিত, আর আরও বিএসএফ মোতায়েন করা উচিত এখানে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.